আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার প্রিয় বন্ধুরা, যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি এখান থেকে। এখন বাজে হচ্ছে কয়টা? পাঁচটা পাঁচটা না সরি চারটা বাজে। চারটা থেকে যে রান্না শুরু করছি, গ্যাস বাড়ছে। এই ডালটা আগে বসিয়ে দিছিলাম, ডালটা ফুটে গেছে, ডাল রান্না করব। তো ডালের মধ্যে এখন মশলা দিয়ে দিচ্ছি, হলুদ ইয়া পেঁয়াজ আর কাঁচামরিচ, লবণটা আগে দেওয়া হয়ে গেছে, আর টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আজকে ডালটা রান্না করব, পাতলা ডাল। আর হচ্ছে কি রান্না করব এই টাইমে, কোনো কিছুই রান্না করার নাই, তার জন্য এই যে ডাল ভাজি, এই যে একটা সবজি করব, ভাজি করব মানে ফুলকপি আলু সিম দিয়ে একটা ভাজি, আর হচ্ছে একটা বেগুন ভাজতে পারি যদি ভাজি। তো এই যে একটা বেগুন এনে আর রাখছি, ভর্তা বানাবো না ভাজবো সেটাই ভাবতেছি। তো দেখি কি করি। তো সাথেই থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন। ছোট্ট একটা ভিডিও, ভিডিও বানাইতে পারতেছি না দুই দিন যাবৎ, কি হয়েছে জানি না, ভিডিও ঠিক মতো বানাতে পারতেছি না। তো যতটুকু বানাইছি ততটুকুই আর কি আপলোড দিলাম, আপনারা দেখবেন কষ্ট করে আমার ভিডিওটা শেষ পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো এখানে আমার ডালটা গোটা দেওয়া হয়ে গেছে। আর এখানে ডালটা বাগার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি, রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। রসুন পেঁয়াজটা ভেজে তারপর ডালের মধ্যে ছেড়ে দিব। আর ওদিকে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিছি ডালের মধ্যে। তো যাই হোক, এরপর ডালটা ইয়া রসুন পেঁয়াজটা আমি ভেজে নেই, ততক্ষণ আমার সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
আমি এখন চুবো।
তো ভিডিও তেমন একটা বানাতে পারতেছি না, একটু সমস্যার মধ্যে আছি, তাই ছোট ছোট ভিডিও বানাই আর কি দিচ্ছি, বড় একটু বড় ভিডিও তৈরি করতে পারতেছি না। তো এই যে এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম ডালের মধ্যে। আর হচ্ছে এই তো ডালের মধ্যে দিয়ে ডালটা একটা বলক এসে নামিয়ে নিব। আর এখন আমি ভাজিটা করে নিব, তার জন্য পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে সামান্য একটু আদা বাটা রসুন বাটা দিয়ে কষিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দিব। তো শীতকালে কিন্তু এই সবজিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন তো এক সবজির কোনো অভাব নাই, সব সবজি দিয়ে একটা ভাজি করলে এটা রুটি পরোটার সাথে সকালে নাস্তায় বা দুপুরে ভাতের সাথে সুন্দর করে খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। তো এই যে দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা ভেজে একটু আদা রসুন কষিয়ে এখন এই যে সবজি দিয়ে দিলাম। সবজিটা এখন নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ঢাকবো না, পরে ঢাকবো, এখন ঢাকলে গলে যাবে, তাই একটু নাড়াচাড়া করে নেব। তেলের মধ্যে একটু ভাজা করে নিব, তারপর হচ্ছে দিয়ে দিব লবণ।
না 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 না।
তো সব সবজি দিয়ে দিলাম, সব সবজি দিয়ে এখন নেড়ে নিব।
দাদা আসো। আরে
আর এখন শীত কিন্তু একটু কমছে, আবারও কিন্তু শীত পড়বে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করছি ভাজিটাকে, নেড়ে চেড়ে তারপরে যে এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া কালারের জন্য। এই হলুদের গুঁড়াটা সামান্য একটু দিলে হয়ে যাবে, এই শুধু একটু হালকা কালারের জন্য। এটা সাদাও করা যায়, সাদা করলেও সমস্যা নাই, আপনারা যদি চান তো সাদা করতে পারেন। হলুদের গুঁড়া দিবেন না, তাহলে সাদা হয়ে যাবে। আর যদি এই যে একটু কালার চান তাহলে একটু সামান্য হলুদের গুঁড়া দিলেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। তো যাই হোক, আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এই যে নেড়ে চেড়ে ভাজিটা আমি করে নিছি, ভাজিটা আমার হয়ে গেছে। লবণ দিয়ে তারপর ঢেকে দিছিলাম, চুলার আঁচটা কমিয়ে রাখছিলাম, তা আস্তে আস্তে ভাজিটা করে নিছি। সব কিছু সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এখন ঢাকনাটা উঠিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নিচ্ছি আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, হালকা একটা কালার। এই কালারটা কিন্তু সুন্দর লাগে, বেশি হলুদ দিলে আর বেশি কালার ভালো লাগে না, তো এই আমার কাছে এই হালকা কালারটা ভালো লাগে ভাজিতে। তো এই যে ভাজিটা করে নিলাম। আর এদিকে যে রান্না করছি পাতলা ডাল টমেটো দিয়ে, আর এই যে একটা সবজি ভাজি করলাম ধনিয়া পাতা দিয়ে, খুব সুন্দর হয়েছে। আর এখানে বেগুনটা ভেজে নিছি, যে আপনাদের বলছিলাম ভর্তা বানাবো না ভাজবো, তো ভাবলাম যে ভর্তা বানাতে গেলে আবার ঝামেলা, পুরো ছিল, অনেক সময় লাগবে, তাই শর্টকাট ঝটপট আর কি বেগুনটা ভেজে নিলাম। ভাজতে তেমন একটা সময় লাগে না। আর এখানে যে সোহাগের আব্বু রাতের বেলায় চানাচুর খাচ্ছে, এখন কিন্তু পৌনে দশটার মতো বাজে, চানাচুর খাচ্ছে, রুচি ঝাল চানাচুর। তো চানাচুরটা বেশ ভালো, আমার কাছে আবার বাদাম ভালো লাগে, আমি একটা বাদাম নিয়ে নিলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও আমার, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট।
আমি চাকচারি এ দেখো কে এসেছে, এ দেখো।